এটা কিন্তু বিআরটির সেবা অ্যাপস, যেখানে হচ্ছে তার ড্রাইভিং লাইসেন্সের যে যাচাইকরণ বা তার ড্রাইভিং লাইসেন্সটি আমি অ্যাড করার জন্য অ্যাপসের মাধ্যমে আমি চেষ্টা করছিলাম। এখান থেকে মোটরসাইকেলের ট্যাক্স টোকেন সবকিছু কিন্তু আপডেট করা যায়, কিন্তু এখানে স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। বিআরটির সার্ভার আদৌ সমস্যা কিনা, কিংবা আমরা আমাদের ড্রাইভিং লাইসেন্সের যে সকল তথ্যগুলো কিংবা Bsp র প্রোফাইলে লগ ইন করতে পারতেছি কিনা, কিংবা পারবো কিনা, কিংবা dl চেকার আদৌ ওপেন হবে কিনা, বিআরটির সেবা অ্যাপস সেখানে আমাদের ড্রাইভিং লাইসেন্সগুলো অ্যাড করতে পারবো কিনা, তো আদৌ আসলেও কি আমাদের ড্রাইভিং লাইসেন্সের বা বিআরটির সার্ভার সমস্যা কিনা, এই প্রশ্ন কিন্তু সব থেকে বেশি করে থাকেন। তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে আজকে আমি কিন্তু অনেক ভাই ব্রাদার সাথে আমাদের পেজে অনেকের সাথে কিন্তু কথা হয়েছে। তো অনেকেই কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে দেখেছেন যে ভাই আজকে আমার ই পেপার ড্রাইভিং লাইসেন্সটা আমি পেয়েছি, কিন্তু অনুমোদনের জন্য অপেক্ষামান, সেখানে কোনো এখন পর্যন্ত কোনো অনুমোদন দেয় নাই, বাট এটা আমি কি করব। এবং অন্য দিকে কিন্তু অনেকেই যারা মেসেজ করছেন যে ভাই বিআরটি সেবা আদৌ কি বন্ধ কিনা, কিংবা dl চেকার ওপেন হচ্ছে না, কিংবা আমরা Bsp র প্রোফাইল আমরা ঢুকতে পারতেছি না, তো এটা আদৌ সমস্যা কিনা। তো আমি কিন্তু আজকে প্র্যাকটিক্যাল আমার এই পরিবার এক ভাই ব্রাদার তার ড্রাইভিং লাইসেন্সটি অ্যাড করার জন্য আমি চেষ্টা করছিলাম Bsp র প্রোফাইল এবং বিআরটি সেবা অ্যাপস, যেখানে হচ্ছে ট্যাক্স টোকেন বা মোটরসাইকেলের কিন্তু ঢুকতে পারতেছি, আবার কোথাও ঢুকতে পারতেছি না। তো আসলে দেখুন এক একজনের ক্ষেত্রে কিন্তু এই বিআরটির যে Bsp র প্রোফাইল বলুন, dl চেকার বলুন, এগুলো কিন্তু অনেকেই কিন্তু কাজ করতে পারতেছে না, আবার অনেকেই কিন্তু করতে পারতেছে না। কিন্তু দেখতে পারতেছেন এখানে হচ্ছে বিআরটির যেহেতু dl চেকার নাই, এটা কিন্তু বিআরটির সেবা অ্যাপস, যেখানে হচ্ছে তার ড্রাইভিং লাইসেন্সের যে যাচাইকরণ বা তার ড্রাইভিং লাইসেন্সটি আমি অ্যাড করার জন্য অ্যাপসের মাধ্যমে আমি চেষ্টা করছিলাম। এখান থেকে মোটরসাইকেলের ট্যাক্স টোকেন সবকিছু কিন্তু আপডেট করা যায়, কিন্তু এখানে স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে সার্ভার not reachable, মানে তার তাদের সার্ভারটা প্রবলেম, মানে ড্রাইভিং লাইসেন্সের তাদের সার্ভারের যে প্রবলেম, এটার জন্য কিন্তু এখানে লাল কালার দেওয়ার পরে তার পরবর্তীতে কিন্তু ওখান থেকে ঢুকতে পারতেছেন না। আর অন্যদিকে কিন্তু অনেকেই বলতেছেন যে ভাই যেহেতু আমরা বিআরটির সেবা অ্যাপসে ঢুকতে পারতেছি না, তাহলে আমাদের Bsp র প্রোফাইল মানে সেখানে কি আমরা ঢুকতে পারবো কিনা। হ্যাঁ, Bsp র প্রোফাইলেও কিন্তু আপনারা অনেকের ক্ষেত্রে কিন্তু ঢুকতে পারতেছেন, এবং Bsp র প্রোফাইলে কিন্তু আমাদের এই পরিবার এক ভাই ব্রাদার আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন আজকে তার ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাকে অনুমোদন দেয় নাই, কিন্তু স্মার্ট কার্ডের যে ই পেপার সেটা কিন্তু পাইছে। আর গতকালকের ওই ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলছিলাম যে ভাই আসলে এখন বর্তমানে ইমার্জেন্সি যে ড্রাইভিং লাইসেন্সটা সেটা কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু প্রিন্ট সিস্টেমটা বন্ধ, বাকি আপনারা সবকিছু করতে পারবেন। আর পাসপোর্টের বিষয়টা আমি এইটা বলছিলাম যে আপনারা যারা প্রবাসী দিতে যাচ্ছেন, বাট আপনাদের যেহেতু ভিসা নাই, শুধু পাসপোর্ট দিয়েই কিন্তু হবে না, পাসপোর্টের সাথে আপনার যে পেপারগুলো আছে যেগুলোর কথা বলছিলাম সকল ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনারা এমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদনটা করতে পারেন। আর অন্যদিকে অনেকেই যারা প্রশ্ন করছেন যে ভাই Bsp র প্রোফাইলে এখন আমরা লগ ইন করতে পারতেছি না, কিংবা আমার ফোন নাম্বারটা ভুল হয়েছে, কিংবা আমি পাসওয়ার্ডটা পরিবর্তন করতে চাচ্ছি, কিংবা আমি দালালের মাধ্যমে করছিলাম, এখন আমি সেটার পাসওয়ার্ড কিংবা কোন ফোন নাম্বারটা আছে সেটা আমি কিভাবে পরিবর্তন করব। তো এটারও কিন্তু আমি সেম আমাদের স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন, মানে Bsp র প্রোফাইলে যখন আমি লগ ইন করতে যাই তখন কিন্তু সেম একই মানে সার্ভার তারটা প্রবলেম দেখাচ্ছিল, বাট এখানে কিন্তু তার যে ফোন নাম্বারটা মানে পাসওয়ার্ড নাম্বারটা তারটা এখানে ভুল দেখাচ্ছে। তো প্রথমত হচ্ছে আপনারা একটা ফোন নাম্বার উপরে দিয়ে নেবেন এবং দ্বিতীয় পাসওয়ার্ডের জায়গায় কিন্তু আপনারা Bsp র প্রোফাইল তৈরি করার সময় কি পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। এবং এখানে কিন্তু আছে আপনার কোড, যে জাস্ট আপনারা লগ ইন করতে পারেন। এবং যদি আপনারা পিন নাম্বার মানে আপনাদের Bsp র প্রোফাইলে পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু এখানে ফরগেট পাসওয়ার্ড নামে একটা অপশন আছে। এই ফরগেট পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনারা পুনরায় আবার আপনারা এটার রিকভারি করতে পারবেন, মানে আপনি যদি ভুলে যান আপনার Bsp র প্রোফাইলের অ্যাকাউন্টের পিন নাম্বারটা। বাট এটা কিন্তু গেল। আর অনেকেই যারা বলতেছেন যে ভাই আমরা Bsp র প্রোফাইলে ফোন নাম্বার পরিবর্তন করতে পারবো কিনা, এটা নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এবং আপনার Bsp র প্রোফাইল কিভাবে পিন নাম্বার মানে পাসওয়ার্ড নাম্বার পরিবর্তন করবেন এটা নিয়েও কিন্তু ভিডিও দেওয়া। কিভাবে পরিবর্তন করবেন, প্রথমত হচ্ছে যদি আপনার Bsp র প্রোফাইল লগ ইন করা থাকে প্রোফাইল অপশনে যাবেন এবং প্রোফাইল অপশনে গিয়ে ভেরিফাই অপশনটা অবশ্যই ভেরিফাই করে নেবেন। এবং ওখানে কিন্তু আপনার সকল ইনফরমেশন আছে যে আপনি কোন ফোন নাম্বারটা দিতে চাচ্ছেন এবং কোন ফোন নাম্বারটা নিতে চাচ্ছেন, বাট ওখানে কিন্তু অপশন আছে, সেটা কিন্তু আপনারা ওখান থেকে অ্যাড করতে পারেন। আর অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে ভাই এখন যেহেতু আমাদের যে স্ট্যাটাসটা দেখাচ্ছিল যে আমরা যদি এখন বর্তমানে ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রিন্ট করাতে যাই তাহলে কত দিনের মধ্যে পাবো, এই প্রশ্নটা কিন্তু ভাই এই প্রশ্নটা আমি কেন কেউ বলতে পারবেন না। এখন আপনি কত দিনের ভিতরে পাবেন আপনার স্মার্ট কার্ডটি, আপনার যতই প্রয়োজন হোক না কেন আপনি যদি ইমার্জেন্সি ভাবে প্রিন্ট করাতে চান তাহলে এখন যেহেতু যেটা রুলস আছে, আর এখন আমরা কিন্তু সবাই এখন প্রিন্ট হচ্ছে না, যে কোনো চুক্তি কোম্পানির সাথে তাদের সাথে চুক্তি শেষ হয়ে গেছিলো এই জন্য কিন্তু হচ্ছে না। তো অবশ্যই কিছু না কিছু একটা রুলস চালু হবে। আর ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনারা সকল কিছু কাজ করতে পারবেন, শুধু প্রবাসে যাওয়া বাদে আপনারা সকল কাজগুলো করতে পারবেন ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে। এবং অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে ভাই ই পেপার ড্রাইভিং লাইসেন্সটা যেহেতু পাইছি বাট এটাতে আমরা চাকরি করতে পারবো কিনা, হ্যাঁ অবশ্যই আপনারা চাকরি করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর অনেকেই কিন্তু প্রশ্ন করছেন যে ভাই নতুন কোম্পানি যদি আসে মানে তাদের সাথে চুক্তি কত দিনের মধ্যে হবে বা এটা কবে প্রকাশ করা হবে। দেখুন এটা নির্দিষ্টভাবে আমি নিজেও জানি না, কেউ মানে কেউ কিন্তু জানেন এটা আসলে নতুন কোম্পানি কবে আসতে পারে, হতে পারে দুই মাস, হতে পারে ছয় মাস, বা হতে পারে এক বছর হতে পারে। তো এটা আসলে কেউ নির্দিষ্টভাবে বলতে পারবে না, কোনো দালালও বলতে পারবে না। আর বিভিন্ন গ্রুপে কিন্তু দেখেন বা বিভিন্ন দালালের মাধ্যমে কিন্তু দেখেন তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, অমুক নাম্বার দেওয়া থাকে, মাত্র এক মাসের ভিতরে বা একদিনের ভিতরে দুই দিনের ভিতরে স্মার্ট কার্ডটি প্রিন্ট করে দেবে বাংলাদেশের সব জায়গায়। তাহলে কিন্তু ভাই দ্বিতীয়বার আপনি বাস খেতে যাচ্ছেন, সো সাবধানে থাকবেন এই ধরনের দালাল হতে। ট্যাক্স টোকেন বা মোটরসাইকেল নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন করছেন যে ভাই ট্যাক্স টোকেন আসলে আমরা সেকেন্ড হ্যান্ড একটা বাইক কিনছি, এটার আমাদের ট্যাক্স টোকেন নাই, বাট আমরা অন্য মালিক। তো এটা আমরা কিভাবে পরিবর্তন করব, তো এইগুলো নিয়ে কিন্তু সকল কিছু নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো অবশ্যই সেগুলো কিন্তু দেখতে পারেন। যারা এখনো ড্রাইভিং লাইসেন্সটি পান নাই, বাট যদি Bsp র সার্ভার ঠিক হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু আপনাদের সেই ইনফরমেশনটা জানানো হবে, কারণ অনেকেই কিন্তু Bsp র প্রোফাইলে ঢুকতে পারতেছেন, আবার অনেকেই ঢুকতে পারতেছেন না। তো এটা বিআরটির সার্ভারের প্রবলেম, তো আবার স্ক্রিনে কিন্তু দেখছেনই। তো সার্ভার তাদের ঠিক হলেও হতে পারে, আর তারা যখন আপনার তাদের সার্ভার ঠিক থাকবে তখন তো বসে আপনারা লগ ইন করতে পারবেন। তবে এটা নির্দিষ্টভাবে কারো কোনো সমস্যা নাই যে আপনারটা পারতেছে আমারটা পারতেছে না, এটা কোনোই নেই। এখন তাদের সার্ভার সবকিছু অনলাইন সিস্টেম, তারা কিন্তু এটা বলতে পারবে। আর স্মার্ট কার্ড যত দ্রুত সম্ভব অবশ্যই এটার একটা সলিউশন চলে আসবে, তাড়াতাড়ি একটা একটা সমাধান চলে আসবে। যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইনবক্স তো অবশ্যই খোলা আছে। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।